হ্যাঁ, এসেছিল, তবে আমি যদি বিয়ে বসে যাই তখন আমার বাবাকে কে দেখবে, এর জন্য আমি ওই বিয়েতে রাজি হই নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম ঠিকানা একটু বলুন।
আমার নাম মিম, আমার বাড়ি গাজীপুর চৌরাস্তা, আমার দেশের বাড়ি কালীগঞ্জ।
আচ্ছা, দেশের বাড়ি কালীগঞ্জ, থাকেন গাজীপুর চৌরাস্তা।
জি,
তো গাজীপুর চৌরাস্তা কি করেন আপনি?
গাজীপুর চৌরাস্তা আগে চাকরি করতাম, এখন চাকরি করি না। আমার মাম মারা গেছে আরো তিন বছর আগে। আমার আব্বু আগে রিক্সা চালাইতো, এখন উনি অসুস্থ হয়ে পড়ছে, এজন্য চালাইতে পারে না। আমিও আগে জব করতাম, দেড় মাস আগে জব ছেড়ে দিছি।
আচ্ছা, আপনি জব করতেন, আপনি তিন মাস আগে জব ছেড়ে দিয়েছেন। আসলে আপনি জব কেন ছেড়ে দিয়েছেন?
এই যে আব্বু সেবা যত্ন করতে হয়, আব্বু বিছনায় পড়ে গেছে, ওনার ওনাকে কে দেখাশোনা করে? সকালবেলা অফিসে গেলে সকাল আটটা বাজে গেলে রাত আটটা বাজে দশটা বাজে আসা লাগে। এতক্ষণ আব্বু কি করে না করে, আব্বু সেবা যত্ন করা লাগে। আমার আম্মু মারা গেছে আরো তিন বছর আগে, ওনার পাইলস হইয়া ক্যান্সার হয়েছিল।
আচ্ছা, তো আপনার নানার বাড়ি কোথায়?
আমার নানুর বাড়ি নরসিংদী।
নরসিংদী।
জি,
আচ্ছা আচ্ছা, তো আসলে নানুর বাড়ির কেউ নেই?
নানুর বাড়ি আছে, বাট আমরা গরিব দেখে এখন আর ওনারা খোঁজ খবর কিছু নেয় না।
আচ্ছা আচ্ছা, তো আপনারা ভাই বোন কয়জন?
আমি একাই, আমার কোনো ভাই বোন নাই।
আপনি একা, আপনার কোনো ভাই বোন নেই?
জি
আচ্ছা, তো এই যে ভাই বোন নেই, আপনি একা, তিন বছর আগে আপনার মা মারা গেছে, তাই তো?
জি।
এখন বাবার কি হয়েছে? বাবা কি করত?
বাবা আগে রিক্সা চালাইতো, এখন অসুস্থতার কারণে একদম বিছানায় শুয়ে পড়ছে।
একদম বিছানায় শুয়ে পড়েছে।
জি।
আচ্ছা, তো এই যে বাবা অসুস্থ এই কারণে বিছানায় পড়ে গেছে, মানে বাবার হালটা কি আপনি ধরতে পারলেন না?
রিক্সা কি একজন মেয়ে মানুষ চালাতে পারে?
চাকরি করেন,
চাকরি করলে বাবাকে কে দেখবে? বাসায় বাবাকে কে দেখবে?
একজন লোক রাখা যায় না?
দশ হাজার টাকা স্যালারি পেয়ে আরেকজন লোক কয় টাকা দিয়ে রাখবো আমি?
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করছি, এইচএসসি।
কতটুকু করেছেন? আচ্ছা, তো তো গার্মেন্টসে ভালো টাকা পাওয়ার কথা, দশ হাজার টাকা কেন?
গার্মেন্টসে আর কত বেতন হয়?
যারা তো লেখাপড়া জানে তাদের তো একটু বেতন বেশি থাকে নাকি?
জি না, গার্মেন্টসে আগে জব করছিলাম, ওইখানে দশ হাজার টাকা স্যালারি ধরছিল।
আচ্ছা, কি কাজ করতেন গার্মেন্টসে আপনি?
ওইখানে হেল্পারই করতাম।
হেল্পারি। হেল্পারি কি কাজের হেল্পারি?
ওইখানে সুতা কাটা, সুতা কাটা, জি সুতা কাটা।
সুতা কাটা, মানে সুতা কাটতেন।
জি।
আচ্ছা, তো এই যে গার্মেন্টসে কাজ করলে নাকি অনেক ধরনের অনেক প্রবলেম হয়, আপনার জীবনে কি কোনো কিছু ঘটেছে নাকি?
জি, এই সুপারভাইজাররা আপনার নানান চোখে দেখছে, খারাপ খারাপ কথা বলতো, কি করার। তারপরও বাবার মুখের দিকে তাকিয়ে ছিলাম ওইখানে। তা এখন একবার বাবা মানে বাবাকে দেখাশোনা করার জন্য একবার চাকরি ছেড়ে দিছি, না হলে কষ্ট কষ্ট হলো আমার ওইখানে থাকা লাগতো।
একটু জোরে বলেন। হুম হুম।
মানে খারাপ নজরে দেখলেও আমার কিছু করার নাই, ওইটা দিয়ে তো আমার পেট চালানো লাগে।
তো আচ্ছা, তো খারাপ নজরে বলতে মানে কি ধরনের কথাবার্তা বলতো একটু যদি বলতেন।
এটা আর আমি কি বলবো, মানে খারাপ ইঙ্গিতে কথা বলতো।
তো আমরা তো জানি যে সুপারভাইজারের মধ্যে কি মেয়ে থাকে না? মেয়ে সুপারভাইজার হয় না?
জি, মেয়ে সুপারভাইজার হয়, বাট আমি তো মেয়ে সুপারভাইজার আন্ডারে ছিলাম না।
আচ্ছা আচ্ছা, মেয়ে সুপারভাইজারের আন্ডারে ছিলেন না।
জি না।
আচ্ছা, তো কতদিন আপনি গার্মেন্টসের চাকরি করেছেন?
আমি গার্মেন্টসে দীর্ঘ ছয় মাস জব করছি।
ছয় মাস।
জি।
আচ্ছা, তো ছয় মাস আগে কি করতেন আপনি?
ছয় মাস আগে লেখাপড়া করতাম।
লেখাপড়া করতেন।
জি।
আচ্ছা, বাবা অসুস্থ কতদিন থেকে?
বাবা অসুস্থ আজকে এক বছর ধরে।
এক বছর থেকে।
জি।
তো এক বছর ধরে বাবা অসুস্থ, আপনি ছয় মাস গার্মেন্টসের চাকরি করেছেন নাকি?
হুম।
আর এর আগে কি আপনার বাবা সুস্থ ছিল?
এর আগে বাবা কিছু কিছু মানে তার হার্টের প্রবলেম ধরা পড়ছে আরো অনেক পরে। এছাড়াও বাবা আগে রিক্সা চালাইতো, এখন এক একদমই পারতেছে না কোনো কাজ করতে।
হুম।
আমিও পারতেছি না জব করতে। আমি এখন কি করব? এখানে আসছি সাহায্য চাওয়ার জন্য। জানি না, তবে কি করব, আমার আর কোনো পথ নেই।
আচ্ছা আচ্ছা, তো জানেন না, তাহলে কোন বিশ্বাসের উপরে এখানে আসলেন আপনি?
বললাম না ভাই, আমার আর কোনো পথ নেই।
আচ্ছা,
সাহায্য সাহায্য চাওয়া ছাড়া তো আমার আর কোনো পথ নেই। চাকরিও করতে পারতেছি না, আব্বুও রিক্সা চালাতে পারতেছে না।
তো আপনার আপনার কোনো আত্মীয় স্বজন নেই যে কারো কাছে কেউ হেল্প করার মতো নেই কেউ?
না, এরকম এরকম আত্মীয় স্বজন আমার নেই।
এরকম কেউ নেই? আচ্ছা, তো এই যে এখানে আসছেন আপনি সাহায্যের জন্য, এই ভিডিওতে আপনাকে দেশে বিদেশে সারা বিশ্বের মানুষ দেখবে, তো সেই ক্ষেত্রে কি আপনার জন্য কি ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে খারাপ বলতে বলতে কিছু জানি না, তবে যেহেতু আমার এখন আমার দরকার, এখন আমার কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, মানে টাকা দরকার, সাহায্য দরকার, যে ভালো বলুক আর মন্দ বলুক সাহায্য আগে প্রয়োজন, এই তো।
জি জি। জি জি। জি। জি।
আচ্ছা, তো আপনার মানে এই যে ভিডিওটা দেখলে অনেকে আপনাকে খারাপ উদ্দেশ্যে কথা বলবে, অনেকে ভালো উদ্দেশ্যে বলবে, অনেকে আপনাকে বিয়ে করতে চাইবে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ, যদি কেউ আমাকে বিয়ে করতে চায়, আমার বাবার ওষুধপত্রের খরচ উনি নিতে পারে, উনি আমার বাবার চিকিৎসা করতে পারেন, অবশ্যই ওনার কাছে বিয়ে বসবো।
বিয়ে বসবেন?
জি।
আচ্ছা, তো পৃথিবীতে কি এরকম কোনো বিষয় আছে, এখন তো বিয়ে করলে ছেলেরা টাকা পয়সা চায় নেয়, তা আপনাকে টাকা পয়সা দিয়ে আপনার বাবার চিকিৎসা করতে কত টাকা লাগবে?
ছয় লাখ টাকা লাগবে।
ছয় লাখ টাকা। তার মানে আপনাকে ছয় লাখ টাকা যৌতুক দিয়ে বিয়ে করতে হবে, এরকমই তো বিষয়টা, তাই না?
জি
হ্যাঁ,
জি, এরকম কিছু না, আমার বাবা যেহেতু অসুস্থ, তো আমাকে যদি বিয়ে করতে হয় তাহলে তো আমার আমার বাবাকে কে দেখবে?
হুম হুম।
আমি যদি বিয়ে বসে ফেলি তখন আমার বাবাকে কে দেখবে?
আচ্ছা, তো এই যে প্রেম টেম করেন নেই, প্রেমিক নাই,
জি না। জি না।
কেউ প্রস্তাব দেয়নি, সব না এই জীবনে কি আছে এরকম?
জি না।
আপনি দেখতে শুনতে এত সুন্দর একটা মেয়ে, আপনাকে কেউ প্রেমের প্রস্তাব দিল না, এটা হলো? হ্যাঁ,
প্রেমের প্রস্তাব দিয়েছে, বাট আমি রাজি হই নাই এখানে, কারণ আমার বাবা অসুস্থ, এখানে প্রেম কিভাবে হয়?
আচ্ছা আচ্ছা, কে দিয়েছে প্রেমের প্রস্তাবটা?
এই তো অফিসে দিত আগে, অফিস, জি, গার্মেন্টসে দিত।
হ্যাঁ, মানে গার্মেন্টসে দিত। আচ্ছা, গার্মেন্টসের ছেলেরা দিত না সুপারভাইজার দিয়েছে?
জি, সবাই, বেশিরভাগ লোকই, অফিসার।
আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, এই কারণে প্রশ্নটা করলাম। আচ্ছা, তো আসলে প্রেমে পড়েন নাই
জি না।
জীবনে, কাউকে চলার পথে পছন্দ হয়নি, বিয়ের প্রস্তাব এসেছে কখনো?
জি না। হ্যাঁ এসেছিল, তবে আমি যদি বিয়ে বসে যাই তখন আমার বাবাকে কে দেখবে, এর জন্য আমি ওই বিয়েতে রাজি হই নাই।
আচ্ছা, কেউ কি আপনার বাবার চিকিৎসা করিয়ে দিবে, আপনাকে বিয়ে করবে, এরকম কোনো প্রস্তাব দেয়নি কেউ?
না, এরকম কোনো প্রস্তাব দেয় না। এরকম কোনো প্রস্তাব যদি আসতো আমি অবশ্যই রাজি হতাম।
অবশ্যই রাজি হতেন।
জি।
আচ্ছা, তো এই যে এই ভিডিওটি দেখলে অনেকেই আপনাকে বিয়ে করার প্রস্তাব দিবে, দেখা গেল যে যেহেতু ছয় লাখ টাকা দিতে হবে, তো আজকালকার যুগে যদি ভালোবাসার টান থাকে তাহলে ছয় লাখ টাকা দিতে পারে। তো কেউ বিবাহিত, কেউ অবিবাহিত বিয়ের প্রস্তাব দিতে পারে। তো আপনি কিরকম লোকের কাছে বিয়ে বসতে চান?
বিবাহিত যদি হয়, ওনার যদি ঘরে স্ত্রী থাকে, তাহলে আমাকে বিয়ে করতে চাই আমি কখনোই রাজি হব না, কারণ আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার কেন ভাঙবো? হ্যাঁ, যদি উনি ডিভোর্সি হয়, যদি ওনার বউ মারা যায়, তবে অবশ্যই বিয়ে করব।
আচ্ছা, যদি একটা বাবু থাকে, একটা দুইটা বাবু থাকে।
হ্যাঁ অবশ্যই, সমস্যা নাই। যদি আমার বাবাকে সে দেখতে পারে, আমি কেন তার বাবুকে দেখতে পারবো না? অবশ্যই দেখতে পারবো আমি।
আচ্ছা, কখনো বাচ্চা লালন পালন করেছেন?
জি না।
তো আপনি তো একটা, আপনার বয়স কত?
ষোলো বছর।
আপনি তো একটা বাচ্চা মেয়ে, তার একটা আর দুইটা বাচ্চা কিভাবে পালবেন?
আমার আমার বাবার আমার বাবার জন্য আমি সব করতে পারি।
আচ্ছা, মানে বাবার জন্য সবকিছু ত্যাগ করতে পারবেন।
জি জি অবশ্যই।
আপনার নাম?
মিম।
মিম। আচ্ছা মিম, তো আসলে আপনি কেমন ছেলে হলে বিয়ে বসতে চান আপনার বাবাকে যদি দেখে, একটু বলেন না।
জি, আমার বাবাকে যদি আমার বাবার ছয় লাখ টাকা আপনার ইয়া চিকিৎসার জন্য দেয়, তাহলে অবশ্যই আমি বিয়ে বসবো ওনার কাছে, যেই হোক সে।
মানে
আমার বাবার আমার বাবার চিকিৎসার ক্ষেত্রে আমি যা ইচ্ছা তাই করতে পারি।
আচ্ছা, যদি কেউ আপনাকে ইমুতে ভিডিও কলে দেখতে চায়?
জি না, আমার ফোন নষ্ট ভাইয়া, আমি কিভাবে ভিডিও কলে কথা বলবো?
তা আপনাকে যদি ইমো ফোন কিনে দেয় সেই ক্ষেত্রে
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি ফোন কিনে দিলে অবশ্যই কথা বলবো।
কথা বলবেন?
জি।
আপনার বাবা ছয় লাখ টাকার জন্য যদি আপনাকে কোনো খারাপ ধরনের প্রস্তাব দেয়, সেটাতে কি রাজি হয়ে যাবেন?
জি না, কখনোই না। আমি আমি কি এখানে এই খারাপ প্রস্তাব রাজির জন্য আসছি? আমি আসছি সাহায্য চাইতে, উনি সাহায্য করবে, উনি কেন খারাপ প্রস্তাব দিবে?
আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা দেখছেন মিমকে ভালো করে যাচাই করে বিয়ে সাথীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন এবং সাদা মনে যদি কেউ সাহায্য করেন তাহলে অবশ্যই সাহায্য করবেন। বিয়ে শাদীর বিষয়টা একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়, ইউটিউব কর্তৃপক্ষ বিয়ে শাদীর বিষয় দেখে না। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।